হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। তাই তোমাদেরকে বলি ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখার। দেখো বন্ধুরা, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আর মাত্র একটি ডিম দিয়ে কত সুন্দর একটা রেসিপি আমি তৈরি করে তোমাদেরকে দেখালাম। আজকের রেসিপিটার নাম হলো ডিমের পিঠে বা ময়দার নাস্তা। একদমই নরম তুলতুলে, মুখে দিলে মিলে যায়, খুবই স্বাদের একটা রেসিপি। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম মাত্র একটা ডিম। একটা ডিম দিয়ে দেখবে আমি কতগুলো পিঠে বা নাস্তা তৈরি করি। ডিমটাকে ভালো করে হ্যান্ড বিটারে বিট করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে আমি ছোটো কাপে হাফ কাপ চিনি দিয়েছি। আর দিয়ে দিলাম এক চিমটে লবণ। লবণটা দিলে এই পিঠেটা খেতে দারুণ স্বাদ লাগে, তাই আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এইবার চিনির সাথে ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে, যাতে করে একদম চিনির কোনো দানা দানা না থাকে। দেখো বন্ধুরা, ডিম আর চিনি যখন একসঙ্গে গুলে যাবে ভালো করে, তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ইস্ট। ডিমের উপর ইস্ট দেওয়ার পর আরেকবার ভালো করে মিক্সড করে নেব। দেখো বন্ধুরা, আমি এখানে কোনো প্রকার পানি অ্যাড করব না, মাত্র একটি ডিম দিয়ে সবগুলো পিঠে আমি তোমাদের বানিয়ে দেখাবো। ইস্টটা ভালো করে মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব বড় কাপে 1 কাপ ময়দা। তোমরা চাইলে সকাল বিকাল নাস্তা বা টিফিনে চায়ের সঙ্গে একটি মাত্র ডিম দিয়ে পিঠের এই সহজ রেসিপিটা তোমরা বানিয়ে খেতে পারো। এখানে বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই দিতে হবে না, শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি। ময়দা দেওয়ার পর ডিমের মিশ্রণটার সঙ্গে ভালো করে মিক্সড করে নেব। এখানে আমি যে ব্যাটারটা রেডি করব, না পাতলা হবে না ঘন হবে। দেখো বন্ধুরা, ব্যাটারটা রেডি করে নিলাম। ঠিক এরকম করে তোমরা এই পিঠের ব্যাটারটা রেডি করে নেবে। এখন ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় 30 মিনিটের মতো। 30 মিনিটের পর দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে। এইবার পিঠেগুলো রেডি করে নেব। এখানে আমি আগে থেকে চুলে একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন ব্যাটার থেকে কিছুটা পরিমাণ ব্যাটার হাতে নেব আর গোল গোল আকার দিয়ে তেলের উপর দিয়ে দেব। এখানে তেলটাকে বেশি গরম করা যাবে না, হালকা গরম অবস্থায় এই পিঠের ব্যাটারটা দিতে হবে।
তেলের উপর পিঠের ব্যাটার দেওয়ার পর চুলোর আঁচটাকে একদম লোতে রাখতে হবে, না হয় ভেতর দিয়ে কাঁচা থেকে যাবে, উপর দিয়ে পোড়া লেগে যাবে। তাই এই খেয়ালটা রাখতে হবে। দেখো বন্ধুরা, ঠিক একই রকম সাইজে আমি সবগুলো ব্যাটারের গোল গোল শেপ দিয়ে তেলের উপর দিয়ে দেব। এখানে প্রথমে আমি তিনটি দিয়েছি। দেখো তিনটি দেওয়ার পর দেখো বন্ধুরা, পিঠেটা যখন এক সাইড গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি উল্টিয়ে দিলাম। তোমরা ঠিক এরকম করে বানিয়ে নেবে। দেখো বন্ধুরা, পিঠে বা নাস্তা আমার একদমই রেডি। এবার নামিয়ে নেব। ঠিক একই রকম করে আমি সবগুলো পিঠে বা নাস্তা রেডি করে নেব। তাই তোমাদেরকে বলি, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে মাত্র একটি ডিম আর ১ কাপ ময়দা দিয়ে নরম তুলতুলে ডিমের পিঠে বা নাস্তা আজই বানিয়ে খেয়ে দেখো। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে আমি বানিয়ে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদের একটা রেসিপি। তোমাদেরকে একটা পিঠে আমি ভেঙে দেখিয়ে দিলাম। দেখো ভিতরটা দেখতে কতটা ফুলকো হয়েছে, একদম নরম তুলতুলা। দেখো, তাই তোমাদেরকে বলি, আজকের এই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আমার এই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। যারা আমার নতুন বন্ধু, আমার ভিডিওগুলো দেখো, তোমাদের কাছে অনুরোধ বন্ধু হয়ে পাশে থাকার জন্য। আজ এখানে আবার দেখা হবে।